হ্যালো গাইজ, আসসালামু আলাইকুম। কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমি Technician Uday আপনাদের নতুন একটি ইউনিক ভিডিও নিয়ে এসেছি। আজকে আপনাদেরকে দেখাবো একটা ইনডোর কীভাবে ফিটিং করতে হয়। প্রথমে আমরা মেডেলটা মাপ দিয়ে নিচ্ছি। মেডেলটা হচ্ছে আপনার 19 ইঞ্চি 2 সুতা। মেডেলের পর আমরা পাইপের ছিদ্রের মাপ নেব। পাইপের ছিদ্রের মাপ নিতেছি। ছিদ্র হচ্ছে আপনার 7.5 ইঞ্চি, 7 ইঞ্চি 4 সুতা। তারপরে আমরা বেস প্লেট বসাবো। প্রথম মেডেলটা আমরা বেস প্লেটের অবশ্যই ওয়াটার লেভেল দিয়ে মেডেলটা ঠিক করে নেবেন, না হলে আপনার পানি পড়ার সম্ভাবনা থাকবো। ভালোভাবে মেডেলটা ঠিক করে তারপর মার্কার করবেন। তারপরে মার্কার করা শেষ, এখন আমরা ডিল করবো। ডিলটা ভালোভাবে করবেন। ডিলের পরে আমরা রয়্যাল প্লাগ বসাবো। সবগুলা ডিল মার্কার ঠিক মতো ডিল করবেন, ছিদ্র করবেন। এখন আমরা রয়্যাল প্লাগ বসাবো। রয়্যাল প্লাগটি ভালোভাবে বসাবেন যাতে কোনো বের হয়ে না থাকে, বেশটি বের হয়ে না থাকে। বেশটি বের হয়ে থাকলে কেটে দিবেন। তারপর হচ্ছে আমরা স্ক্রু বেস প্লেটটা বসাইতেছি। বেস প্লেট বসানোর সময় অবশ্যই লেভেলটা ঠিক রাখতে বসাতে হবে। তারপরে মার্কার স্ক্রু লেভেল স্ক্রু বসানোর পর অবশ্যই লেভেল দেখে নেবেন লেভেল ঠিক আছে কিনা। লেভেল যদি ঠিক না থাকে তাহলে আপনার ইনডোর দেখতে খারাপ দেখা যাবে, বেঁকা থাকবে। তারপরে আপনার পানি পড়ার সম্ভাবনা থাকবে বসানোর পর। হ্যাঁ, অবশ্যই স্ক্রুগুলো ভালোভাবে টাইট দিয়ে নেবেন। তারপর সবগুলো স্ক্রু পুনরায় আপনি ফিটিং করবেন। লেভেল ওয়াটার লেভেল দিয়ে ভালোভাবে দেখে নেবেন লেভেল ঠিক আছে কিনা। বেস প্লেটের যদি বেস প্লেটের লেভেল ঠিক না থাকে তাহলে ইনডোর বাঁকা হয়ে থাকবে। তারপর ইনডোর চালু দিলে আপনার বেশি অনেকক্ষণ চলার পর পানি সামনে পানি পড়বে। বেস প্লেটগুলো লাগান শেষ, সবগুলো স্ক্রু ভালোভাবে লাগিয়ে নেবেন, যতগুলো স্ক্রু দিবেন। বেস প্লেট অবশ্যই দেখে নেবেন শক্ত লাগছে কিনা। তারপর পাইপের ছিদ্র মাপ নিতেছি। পাইপের ছিদ্র মাপ নেওয়ার পর এখন আমরা গ্রুপটা করে নিচ্ছি, যেহেতু আপনার ছিদ্র করবো যাতে গ্রুপটা বেশি না হয়, এই কারণে আমরা মার্কার করে গ্রুপটা ভালো করে মার্কার করে নিচ্ছি। এই যে মার্কার করে নিচ্ছি, বক্স সিস্টেম মার্কার। মার্কার করার সাথে দেখতে পাচ্ছেন এখন আমরা ডিল করব। আমরা রাউন্ড বিট দিয়ে আমরা ডিল করতেছি, ছিদ্র যাতে সুন্দর হয়, যাতে তাড়াতাড়ি হয় এবং কি সুন্দর হয়। রাউন্ড বিটটা ডিল করে নিচ্ছি কারণ অনেক সুন্দর করার জন্য। কারণ রাউন্ড বিটটা ডিল করলে আপনার সুন্দর করে গ্রাউন্ড হয়ে ফাইভের মতো আপনার মাপ মতো আপনার ছিদ্রটা হয় এবং দেখতে সুন্দর দেখা যায়। ডিল করবেন ভালোভাবে। এই যে বালু যেন রুমে না পড়ে তার জন্য ককশিট ধরে নেবেন। তারপরে কিছুক্ষণ রাউন্ড বিট আবার ডিল করলে আপনার কিছুক্ষণ ডিল করতে হয়, তারপরে আপনার আবার ইয়া করতে বাড়িটা পরিষ্কার করে নিতে হয়। আমাদের ডিল করা শেষ, দেখতে পাচ্ছেন কত সুন্দর হয়েছে, অনেক সুন্দর হয়েছে। এখন আমরা ইনডোরটা বসাবো। এই যে এটা ইনডোরের ছিদ্র দেখছেন অনেক সুন্দর হয়েছে। আপনারা রাউন্ড বিট দিয়ে ডিল করবেন।
এখন আমরা ইনডোর বসাবো, আমাদের বেস প্লেট বসানো শেষ, ছিদ্র করার সাথে এখন আমরা ইনডোর বসানোর পালা। প্রথমে আমরা তারটা ঢুকিয়ে নিচ্ছি, কারণ তারটা যেহেতু বড়, তার তারটাকে ঢুকিয়ে নিতেছি। তারটা ঢুকানোর পর আমরা ইনডোরটা বসাবো। এই যে ইনডোরের পাইপগুলো ঢুকাচ্ছি। এখন আমরা ইনডোরের বেস প্লেটটা ইনডোরটা বসানো হচ্ছে। অবশ্যই বসানোর সময় লক্ষ্য রাখবেন যাতে এই বেসের লকগুলো ঠিক মতো পড়ে, না হয় আপনার ফাঁক থাকবে, পানি পড়বে, তেরা হয়ে থাকলে আপনার ইনডোর বসবে না ঠিক মতো, শব্দ করবে অবশ্যই। হ্যাঁ, আমাদের ইনডোর বসানো শেষ। ধন্যবাদ সবাইকে আমাদের পাশে থাকার জন্য, আর পরবর্তী ভিডিওর জন্য অপেক্ষা করবেন।